নমস্কার, সময় বাংলা সংবাদে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি প্রীতি। দেখে নেব আজকের বিশেষ বিশেষ সংবাদ।
মেদিনীপুরের মেয়ে আফরিন জাবি সাঁতরে পার হলেন ইংলিশ চ্যানেল। মঙ্গলবার রাত্রি সাড়ে নটা নাগাদ ইংলিশ চ্যানেল জয় করেন আফরিন। এই খবর মিলতেই উচ্ছ্বসিত মেদিনীপুর শহর। মঙ্গলবার রাত্রি নটা একত্রিশ মিনিটে ইতিহাস তৈরি করলেন মেদিনীপুরের কন্যা আফরিন জাবি। সাঁতরে ইংলিশ চ্যানেল পার করলেন। অত্যন্ত গর্বের মুহূর্ত। ইংলিশ চ্যানেল পার করতে সময় লেগেছে তেরো ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। একুশ বছরের আফরিন মেদিনীপুর শহরের বাসিন্দা। বর্তমানে মেদিনীপুর কলেজের সমাজবিজ্ঞানের ছাত্রী। ছোটবেলা থেকেই তিনি মেদিনীপুর সুইমিং ক্লাবে সাঁতারের প্রশিক্ষণ নেন। সাঁতারু হিসেবে তার ঝুলিতে রয়েছে একাধিক সাফল্য। ইংলিশ চ্যানেলকে দীর্ঘদিন ধরেই অনুশীলন চালিয়ে যাচ্ছিলেন এই আফরিন। অবশেষে তিনি সাফল্য পেলেন। মেদিনীপুরের বুকে এক নতুন ইতিহাস সৃষ্টি হল। পরিবার সূত্রে জানা যায়, মঙ্গলবার ভারতীয় সময় সকাল সাতটা পঁয়তাল্লিশ মিনিটে আফরিন ইংল্যান্ডের ডোভার থেকে সাঁতার কাটা শুরু করেন। ডোভার থেকে উত্তর ফ্রান্সের ক্যাপ গ্রিস নিজ পর্যন্ত প্রায় চৌত্রিশ কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে তার সময় লেগেছে প্রায় তেরো ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, যা আফরিনের ক্ষেত্রে এই সাফল্য। আফরিনের বাবা শেখ পিয়ার আলী বলেন, মেয়ের জন্য উচ্ছ্বসিত, একটু অসুস্থ হয়ে পড়েছিল, তার চিকিৎসা চলছে, তবে মেয়ের সঙ্গে অনলাইনে কথা হয়েছে বলেই জানিয়েছেন। আফরিনকে শুভেচ্ছা জানিয়েছেন জেলাশাসক খুরশিদ আলী কাদেরী, জেলা পুলিশ সুপার ধৃতিমান সরকার, বিধায়ক সুজয় হাজরা, পৌরপ্রধান সৌমেন খান সহ আরও অনেকে। মেদিনীপুর থেকে শেখ ওয়ারিশ আলীর রিপোর্ট, সময় বাংলা সংবাদ।
Here the cargo ship is passing through it and ওইদিকে ওখানে ইংল্যান্ডের এন্ড পয়েন্ট ডোভার, যেখান থেকে আমরা স্টার্ট করেছি। অলরেডি আমরা হাফ হয়ে চলে এসেছি। আফরিন ভালো সুইম করছে। ওখানে আমরা ওখানে ফ্রান্সের বর্ডার দেখতে পাচ্ছি। আর আমাদের আগে ওই যে একটা ছোট্ট মতো যেটা আর একটা বোট দেখা যাচ্ছে, ওটা হচ্ছে ভাইকিং প্রিন্সেস। তাতে Indo Indian Indo Bangladeshi relay team যাচ্ছে।
যেটাই আমাদের বেঙ্গলের রিমো সাহা জয়েন করার কথা ছিল, কিন্তু ও করতে পারেনি। বাংলাদেশ ইন্ডিয়া থেকে চারজন আছে আর বাংলাদেশ থেকে দুজন। ওরা এক ঘন্টা আগে শুরু করলেও ওরা শুরু করেছে আড়াইটার সময়, আমাদের শুরু করেছি তিনটে পঁয়তাল্লিশে। তো প্রায় কাছাকাছি পৌঁছেই গেছি। আফরিন যদি এভাবেই টানতে থাকে তো খুব তাড়াতাড়ি ওদেরকে আমরা পার করে দেবো। ওদের রিলের আগে আমাদের সোলো শেষ হয়ে যাবে hopefully. That's France. This is the France border. She's doing well. Already সাত ঘন্টা হয়ে গেছে, আর হয়তো দু আড়াই ঘন্টা আরো লাগবে, কারণ এই মাঝে হাই টাইডটার জন্য অনেকটা এ করে দিল, স্পিডটা কমিয়ে দিয়েছে, তাই আগের থেকে একটু স্পিড কমে গেছে। কিন্তু ওকে জিজ্ঞেস করলাম, বললো সব ঠিক আছে, কোনো অসুবিধা নেই। That's France. This is the France border.
এই তো আলহামদুলিল্লাহ পাম্মি এ করে গেছে। এবার এই তো ফ্রান্সের এখানে যাচ্ছে ছোট ডিঙিতে করে, ডিঙিতে করে গিয়ে ওখানে গিয়ে স্যান্ড বা রক ছুঁয়ে এলেই ওর ইংলিশ চ্যানেল কমপ্লিট হয়ে যাবে। যা ওয়েভস ছিল, যেভাবে প্রতিকূলতায় গেল, বিগত এই আটশো নশো মিটার কমপ্লিট করতে পাঁচ ঘন্টা ছ ঘন্টা লেগে গেল।
করে রাখেন একটু।
করে রেখে।
আপনি তাহলে ফিরছে কবে? ও টাইমটা আমি বলতে পারছি না কেন, ও আবার একটা রিলে এই ছবিটা লাগছে দাদা। আমি তো হাত নেই, ছবিটার মধ্যে হাত দিয়ে হাত দিয়ে। ওর মাও তো চলে গেছে।
হ্যাঁ,
এর পরবর্তী এটা বলা না, এর পরবর্তী ওর ইয়ে আছে রিলেতে নামবে ফ্রান্স, স্পেন আর ইন্ডিয়া।
এরা কবে থেকে স্টার্ট?
তিন দিন পরে আসছে মেদিনীপুরে পনেরো তারিখে।
আমি আসার ডেটটা বলে দেবো আপনাকে।
না, ওটা খবর পেয়েছি আমি পনেরো তারিখে আসছে।
হ্যাঁ, পনেরো তারিখে ডেট আছে, তার আগে ডেট খবরটা থাকার পরে না ওখানে আর থাকতে ইচ্ছা করছে কি?
না, যেটা ইয়ে আছে পনেরো তারিখে সে দমদম এয়ারপোর্টে নামবে।
হ্যাঁ, ওটাকে মানে
স্যার স্যারের সাথে কথা হয়েছে?
না সেরকম কিছু কথা হয়নি। টিএমসির অফিসে একবারই গিয়েছিলাম, তো ওই ইয়ের ভিসাটা আটকে যাওয়ার জন্য,
আচ্ছা, ভিসা আটকে ছিল কেন?
ফাইন্যান্সিয়ালের জন্য, আর্থিকভাবে আপনার এটা এনে তো আবার ওকে ডোনেশন করাতে হবে, কারণ আমি ওই মিশনের অ্যাজ এ ট্রাস্ট মেম্বার।
ও কোথায় আছে এনএসএম?
এটা দক্ষিণ গেড়িয়া
দক্ষিণ গেড়িয়াটা কোথায় স্কুল?
অ্যাট প্রেজেন্ট আমাদের প্রায় সাতশো পঁয়ত্রিশ জন ছেলে মেয়ে করে থাকে আবাস, প্রত্যেকে আবাস। ওই দেশবাড়ি যেটা, আর যে অ্যাড্রেসটা আমরা আছি সেটা হচ্ছে আপনার খড়গপুর টু পাঁচের এক। হ্যাঁ, ওই অ্যাড্রেসেই আমাদের মানে আপনার ভোটার কার্ড, আধার কার্ড, মেদিনীপুর অ্যাড্রেস, মানে ওদের এডুকেশন পারপাসে এখানে আসতে বছর।
হ্যাঁ।
ঠিক আছে, ওই ব্যাপারটা আপনারা যখন পরে কথা বলছি, তোমাদের গাড়ি দেরি আছে। হ্যাঁ ঠিক আছে, দেরি আছে একটু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, ফলে অ্যামাউন্ট একদম কোথাও উল্লেখ করবেন নি।
আমি আর আচ্ছা,
কালকে রাত্রে কথা হয়েছে। আজ তো মেয়ের বিরাট সাফল্য, কেমন লাগছে?
খুব ভালো লাগছে। হ্যাঁ, খুবই ভালো লাগছে যে একটা মেদিনীপুর শহরের ঐতিহ্য বলতে পারি। কারণ ব্যাপারটা হচ্ছে, এর আগে অবিভক্ত পশ্চিম মেদিনীপুরের, পুরো অবিভক্ত মেদিনীপুরের এই প্রথম সাফল্য। হ্যাঁ, তো সেই হিসাবে আমার নিশ্চয়ই পিতা হিসাবে খুব গর্বিত।
কতদিন ধরে অনুশীলন করছিল?
অনুশীলন প্রায় চোদ্দ বছর ধরে অনুশীলন করছে মেদিনীপুর সুইমিং ক্লাবে। হ্যাঁ,
আপনার সাথে মেয়ের কথা হয়েছে?
মেয়ের সঙ্গে কাল রাত্রি দেড়টার সময় কথা হয়েছে এবং ও প্রোগ্রামটা করার পরে অসুস্থ হয়ে পড়েছিল,
এখন কেমন আছে?
এখন ভালো আছে এবং বিভিন্ন এ হয়েছে, মানে শারীরিকভাবে একটু দুর্বল হয়ে গেছে, ফোসকা ফোসকা এসব পড়ে গেছে। হ্যাঁ, তো দীর্ঘ সময় এ করার পরে, হ্যাঁ, এবং জেলিফিশ ফেলিফিস গুলোতে ওকে কিছু কামড়া কামড়িয়ে করেছে, তো যে কারণে ও একটু মানে ফিট আছে, মানে ইয়ে মানে ইয়ে করতে পারছে না, মানে এখন রেস্টেই আছে।
যে দীর্ঘ সময় যদি চর্চা। মেয়ে কতটা আনন্দিত এই
মেয়ে খুবই খুবই এক্সাইটেড, খুব এক্সাইটেড হয়েছে এবং বিভিন্ন ইয়ের থেকে খোঁজ খবরে নেওয়ার জন্য মেদিনীপুরবাসীরা যেভাবে এক্সাইটেড হয়েছে এবং বিভিন্ন যে খোঁজ নিচ্ছে, এই খোঁজগুলো যখন ওর কাছে পৌঁছাচ্ছে ও আরো খুশি হচ্ছে।
একটা বিষয় বললাম, সেটা হচ্ছে যে এই ইংলিশ চ্যানেল ড্রাইভ করার জন্য কতদিন ধরে প্রিপারেশন নিচ্ছিল?
ও আমরা গত পাঁচ বছর ধরে অ্যাপ্লিকেশনের মাধ্যমেই ছিলাম, যাতে করে আমরা চ্যানেল ছবিটা করতে পারি, কিন্তু আমরা এই সুযোগটা পাচ্ছিলাম না। তো এই সুযোগটা গত বছর আগস্ট মাসে আমাদের কাছে খবরটা আসে যে একটা স্লট ফাঁকা আছে, সেই স্লটটা গত বছর আগস্ট মাসে আমরা বুক করেছিলাম, ঠিক আছে, এবং এই আগস্টে ডেট পেলাম আর কি। হ্যাঁ,
কি ইচ্ছে মেয়েকে, মেয়ে কোন এ- এর পরের লক্ষ্য কি মেয়ের, কি বলবে?
মেয়ে পরের লক্ষ্য জিব্রাল্টার টাওয়ার করবে। গত পরশু দিনই আমার সাথে কথা হয়েছিল নামার আগে যে আমি জিব্রাল্টার টাওয়ার করবো, এরপরে পক প্রণালী করব, হ্যাঁ, বিভিন্ন যত বড় বড় কম্পিটিশনগুলো আমি করব এবং যাতে করে আমি মেদিনীপুরের একটা ভালো জায়গায় দাঁড়াতে পারি, হ্যাঁ, এরকম একটা টার্গেট রয়েছে।
বিশ্বের দরবারে যাতে নাম পৌঁছে। আপনার নাম?
আমার নাম শেখ পিয়ার আলী।
সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন সময় বাংলা।